Welcome friends, আগামীকাল আটই জুলাই দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে অনারেবল চিফ জাস্টিসের কোর্টে বিচার হতে চলেছে NEET ইউজি দু হাজার চব্বিশ পঁচিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে শুনানি, এবং সেখানে রয়েছেন অনারেবল চিফ জাস্টিসের সাথে আরও দুজন অনারেবল বিচারপতি, আমরা জেবি পারদিওয়ালা এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র। এবং আমরা গত পরশু দেখলাম কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোর্টে একটা হলফনামা জমা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে নিট বাতিল সম্ভব নয়, এবং যেটা বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টে পরিষ্কার জানিয়ে দিয়েছে নিট বাতিল করে ফের পরীক্ষা নেওয়া সম্ভব নয়। কেন্দ্রের দাবি NEET ইউজি পরীক্ষায় বড় কোনো দুর্নীতি হয়নি, তাই নতুন করে পরীক্ষা নেওয়ার কোনো যুক্তি নেই। সর্বত্র প্রশ্ন ফাঁস বা পরীক্ষার গোপনীয়তা ভঙ্গ হয়েছে এমন কোনো প্রমাণ এখনও মেলেনি, কেউ এরকম প্রমাণও দেখাতে পারেনি। প্রশ্নটা হচ্ছে প্রমাণ তো করবে সুপ্রিম কোর্ট, কি হয়েছে কি হয়নি সেটা বিচার করার দায়িত্ব কোর্টের। এবং এখানে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে যাব, গতকাল আগামীকালকে যে আপনার কোড নাম্বার ওয়ানের যে কজ লিস্ট পাবলিশড হয়েছে সেখানে আপনারা দেখুন, এই যে একত্রিশ নম্বর একত্রিশ নম্বর থেকে লাইন দিয়ে ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ NEET ইউজি দু হাজার চব্বিশের যে মামলাগুলি একত্রিত করে শুনানি হবে, দেখতে পাচ্ছেন একত্রিশ, তারপর একত্রিশ point one national testing agency, আমি দেখাচ্ছি কিছুগুলো, তারপর একত্রিশ point two national testing agency, এবং তারপরে দেখুন একত্রিশ পয়েন্ট থ্রি অলোক পান্ডে, নামটা আপনারা অনেকেই চেনেন, ফিজিক্সওয়ালা, তার সাথেও ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এইভাবে যদি আমরা চলতে থাকি দেখতেই পাচ্ছেন ন্যাশনাল টেস্টিং এজেন্সির বিরুদ্ধে মামলা করা হয়েছে। এবং আমি যাচ্ছি দেখুন এখানে আপনার একত্রিশ পয়েন্ট তেইশ এবং সেটাও দেখুন ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তারপরে বত্রিশ সেটাও রয়েছে, তেত্রিশ সেটাও রয়েছে। অর্থাৎ আপনার একত্রিশ পয়েন্ট তেইশ মানে এখানে চব্বিশটা মামলা রয়েছে, পঁচিশ ছাব্বিশ একসাথে ছাব্বিশটা মামলা একত্রিত করে আগামীকাল শ্রদ্ধেয় বিচারপতি প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তার বেঞ্চে শুনানি হতে চলেছে। প্রায় পঁচিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ NEET ইউজি দু হাজার চব্বিশ। অলরেডি যে খবরটা সামনে এসেছে, কাউন্সিলিং প্রক্রিয়া আপাতত স্থগিত করেছে এবং সেই কাউন্সিলিং প্রক্রিয়া কবে হবে তারও কোনো দিনক্ষণ জানানো হয়নি। হয়তো সবটাই লক্ষ্য রাখা হচ্ছে আগামীকালকে শুনানির ওপর। কি হয় আগামীকাল দেখা যাক। কেন্দ্র সরকার হলফনামা জমা দিয়েছে, অ্যাডভান্স আগেভাগেই জমা দিয়ে দিয়েছে, এবং তারা যেটা বলতে চাইছে বড় কোনো দুর্নীতি হয়নি, অর্থাৎ ছোটোখাটো কিছু হয়েছে এমনটা তারা মেনেই নিচ্ছে, এবং তার জন্য গোটা পরীক্ষা ব্যবস্থা বাতিল করাটা ঠিক হবে না এমনটা তাদেরই বক্তব্য, বা পুরো পরীক্ষা আবার নেওয়া সম্ভব নয়। কিন্তু বিচার করবে সুপ্রিম কোর্ট আগামীকাল। বহু মানুষ বহু মানুষ তাকিয়ে থাকবে সেই বিচারের ওপর, কি হয় আমাদের সকলের লক্ষ্য থাকবে। আগামীকাল প্রধান বিচারপতির বেঞ্চে পঁচিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে, ডাক্তারদের বা বা হবু ডাক্তারদের ভবিষ্যৎ নিয়ে কি রায়দান করেন সেদিকে সমস্ত দেশ তাকিয়ে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।